তার যে বুদ্ধিমত্তা, তার যে জ্ঞান, তার যে প্রজ্ঞা এবং মিরাজ গমনের মতো ঊর্ধ্বগমন যেটি, হ্যাঁ, এই যে এই মুজিজাগুলো, হ্যাঁ, এবং চাঁদকে দ্বিখণ্ডিত করার যে মুজিজাটা আমরা জানি, হ্যাঁ হ্যাঁ তুলে আনার এই যে বিশাল যে মাহাত্ম্য, তার যে চারিত্রিক যে দৃঢ়তা, কিছুই কিন্তু এই মহানবীর মধ্য দিয়ে।
জি, জি, জি। জি। ডুবন্ত সূর্যকে আবার তুলে আনা। এই যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন রহমতুল্লিল আলামিন, সমস্ত জগতের জন্য তিনি রহমত হিসাবে। এই ক্ষেত্রে আপনি শিশুর বিষয় আছে, নারীদের বিষয় আছে, তারপরে প্রকৃতির বিষয় আছে, পশু পাখির বিষয় আছে, আমাদের আহ, সর্বশ্রেণীর মানুষের বিষয় আছে। এই জায়গা থেকে তিনি যে রহমত, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
অত্যন্ত চমৎকার একটা বিষয়ের অবতারণা আপনি করেছেন। আমরা জানি যে আহ তিনি মক্কা থেকে তায়েফে গিয়েছিলেন islam প্রচারের জন্য। আজকে যে আমরা islam টা যত সহজভাবে পেয়েছি, বিষয়টা কিন্তু তখনকার সময় অত সহজ ছিল না, খুব কঠিন, কঠিন থেকে কঠিনতম ছিল, রক্তাক্ত হতে হয়েছিল, বস্ত্রাঘাতে আহ রক্ত পায়ের ধুলির সাথে মিশিয়ে গিয়েছিল, এ ধরনের পরিস্থিতি ছিল।
ছিল না,
এবং ওই যে অনেকগুলো গোত্র, অনেকগুলো শত্রুকে মোকাবেলা করতে হয়েছিল। এবং আমরা দেখি যে মক্কায় islam প্রচার করতে না পেরে শেষ পর্যন্ত মদিনায় হিজরত করেছিলেন। এবং মদিনার এই যে ইহুদি, খ্রিস্টিয়ান, আউস, খাজরাজ বিভিন্ন গোত্রের সাথে মিলে তিনি একটা সনদ, মদিনা সনদ তিনি দিয়েছিলেন, যেখানে সকল ধর্মের কথা বলা হয়েছে, সকল মানুষের মানবতার কথা বলা হয়েছে, ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে।
করেছিলেন।
আজকে উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর জাতিসংঘ যেখানে মানবাধিকার দিবস ঘোষণা করছে, কিন্তু সেটি কিন্তু আমাদের এই যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মক্কা থেকে মদিনা হিজরত, হ্যাঁ, দেওয়ার যে বিষয়গুলো, ওটাই কিন্তু আসলে মূল বিষয়বস্তু ছিল, ব্যাংনা কাটা যেটি বললেন।
সেই দেড় হাজার বছর আগের দেওয়া যে বিষয়টাই মেঘনাঘাটা থেকে উঠে এসেছে। জি,
তারপর শিশুদের ব্যাপারে তিনি শিশুদেরকে অত্যন্ত স্নেহ করতেন, আদর করতেন, চুমু খেতেন, তারপর কোলে তুলে নিতেন। তারপর এমনকি মসজিদেও যদি তারা যদি একটু দুষ্টুমি করতো, তাও তিনি স্বাভাবিকভাবে নিতেন, আদর করতেন।
ওটাকে স্বাভাবিকভাবে নিতেন।
তারপর নারীদের ব্যাপারে আমরা জানি যে নারীদের কোনো মর্যাদাই ছিল না। উনি আসার আগে অন্ধকার যুগে নারী বলতে মানে সম্পূর্ণ অবহেলিত, নিষ্পেষিত, অত্যাচারিত একটা শ্রেণী ছিল। তাদেরকে শুধু বস্তুর মতো ব্যবহার করা হতো। অথচ
এটাতে বিবাহের একটা বন্ধন তৈরি করে একটা মর্যাদার একটা জায়গা তৈরি করেছে।
একটা চমৎকার একটা মর্যাদা এবং দাস দাসীদের মুক্তির যে ব্যাপার, এবং ধরেন এই যে তাদের যে মা বাবার বা বাবার কাছ থেকে সম্পত্তির যে উত্তরাধিকারের যে ব্যাপার, এবং মায়ের নিচ পায়ের নিচে সন্তানের বেহেশতের যে বিষয়গুলা,
জি, বাবার মর্যাদা বাবার হিসাবে, মায়ের মর্যাদা মায়ের হিসাবে, সন্তানের মর্যাদা সন্তানের, স্ত্রীর মর্যাদা স্ত্রীর।
হ্যাঁ, মায়ের হিসাবে এই যে এই যে নারীর যে মর্যাদা, নারীর যে সম্মান, এবং আমরা জানি যে বিভিন্ন সময় যুদ্ধ বিগ্রহে যে সকল নারীরা থাকতেন তারা কিন্তু মানে খুব সম্মানের পাত্র ছিল। শিশুদেরকে সম্মান দেওয়া হতো, বয়স্কদেরকে আহত করা হতো না, বা ধর্মীয় নেতা যারা ছিলেন অন্য ধর্মের তাদেরকেও সম্মান প্রদর্শন করা হতো।
জি,
এই যে প্রকৃতির প্রতি একবার এক সাহাবা এক পাখির বাচ্চাকে নিয়ে আসলেন, তখন তিনি বললেন যে না, যেখান থেকে নিয়ে এসেছেন সেখানে রেখে আসো, কারণ তার পরিবার আছে, তারা কষ্ট পাচ্ছে। আরেকবার দেখলেন যে একটা উটের উপর অনেক ভারী বস্তু দেওয়া হয়েছে এবং খুব কষ্ট পাচ্ছে।
তোলা হয়েছে।
তখন বলা হলো যে না, আহ তারও একটা সহ্য ক্ষমতা আছে এবং মানে সেও যাতে, সে প্রাণীটাও যাতে কষ্ট না পায় সে ব্যাপারে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। ইভেন বিনা কারণে যে একটা পিঁপড়াকেও বা একটা মশা মাছি, হ্যাঁ, মানে কোনো প্রয়োজন ছাড়া, মানে প্রাণীর প্রতি তার যে একটা দরদ, প্রকৃতির প্রতি যে তার একটা যে মানবতা, যে শিশুর প্রতি বা আমাদের নারীদের প্রতি তার যে একটা সম্মান, তার যে একটা মর্যাদা, এবং নারীদেরকে আহ মানে পুরুষেরই একটি অংশ, এবং এবং এই যে নারীর গর্ভ থেকেই কিন্তু সন্তানের যে জন্মদানের বিষয়গুলো, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে তিনি উপস্থাপন করে সে সময়ের পরিস্থিতিকে তিনি সামাল দিয়েছিলেন এবং তাদের মর্যাদাটাকে অধিষ্ঠিত করেছিলেন।
জি। হ্যাঁ। একটা সুন্দর সমাজ তিনি উপহার দিয়ে উপ- উপহার দিয়েছেন আমাদেরকে।
সমাজ বিনির্মাণের জন্য তিনি কাজ করেছিলেন।
এখানে আমাদের একটা বিষয়, যেটা মদিনার সনদ আপনি একটু আগে উল্লেখ করলেন, এটা তো রাষ্ট্রিক জায়গায় প্রথম লিখিত সংবিধান।
লিখিত সংবিধান।
সারা পৃথিবীর বুকে যে বিষয়টা আগে কেউ কখনো চিন্তা করেনি, এমন একটা বিষয় তিনি একটা রাষ্ট্র কাঠামো তৈরি করার জন্য যে একটা সনদ লিখিত আহ কনস্টিটিউশন দিলেন, এইটার কিরকম আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? এটা
এটা তো অসাধারণ একটা বিষয় ছিল, কারণ এগুলো তো আসলে ওই সময় কল্পনার বাহিরে একটা বিষয় ছিল।
বাহিরে
এই যে এই যে যে গোত্রগুলো একে অপরের সাথে দীর্ঘ বছর তারা হানাহানি, রাহাজানি, যুদ্ধ বিগ্রহে লিপ্ত ছিল, সেই আহ সেই মদিনার লোকজন দেখেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু আমন্ত্রণ জানিয়েছিলেন এবং তারাও জেনেছিল যে বিভিন্ন ধর্মগ্রন্থের মাধ্যমে যে এ ধরনের একজন মহামানব আসবেন।
জানিয়েছেন।
এবং এই যে তার ব্রেন থেকে মানে মানে কতটুকু প্রজ্ঞাবান, কতটুকু জ্ঞানী, কতটুকু বিচক্ষণ, কতটুকু আপনার আহ সচেতনতার অধিকারী হলে, রাষ্ট্রচিন্তা, সমাজ চিন্তা থাকলে এমন একটি সংবিধান তিনি দিতে পারেন, এবং যে সংবিধানের উপর ডিপেন্ড করে পরবর্তীতে আপনার হ্যাঁ মানবতার যে দৃষ্টান্তগুলো প্রতিষ্ঠিত হয়েছে।
রাষ্ট্রচিন্তা থাকলে মানবতা প্রতিষ্ঠিত হয়েছে। আমরাও জানি সকলে, আমরা একটা কথা বলি, এই মানুষের সাথে মানুষের বিদ্বেষ নয় মমত্ববোধ, ঘৃণা নয় ভালোবাসা।
মমত্ববোধ, ভ্রাতৃত্ববোধ, হ্যাঁ,
এই বিষয়টাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম প্রতিষ্ঠা করেছেন, শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন।
শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন বিষয়গুলোকে। হ্যাঁ,
তো এইরকম একটা অন্ধকার যুগে এমন একটা আলোকিত পথ তৈরি করা কিন্তু আসলে সহজ বিষয় নয়, কঠিন ছিল।
খুবই কঠিন ছিল,
এই জায়গা থেকে তিনি আবার হুদায়বিয়ার সন্ধিও করেছেন।
করেছেন।
এই এই বিষয়টাকে আপনি কিভাবে ব্যাখ্যা করেন?
এই যে আপনি দেখেন যে এই এই যে তার মাধ্যমে যখন islam টা ব্যাপকভাবে প্রচার প্রসার হতে লাগলো, এই যে বিবি খাদিজা প্রথম islam ধর্ম গ্রহণ করলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, এই যে এরপরে ওনার চাচা, তারপর হামজা রাদিয়াল্লাহু আনহু, এবং এরপরে আমরা দেখতে পাবো যে বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, তারপর পরিকার যে যে হ্যাঁ খন্দকের যে যুদ্ধ, হ্যাঁ, এরপরে হুদাইবিয়া যে বিষয়গুলো, হ্যাঁ, ওখানেও কিন্তু সন্ধির যে বিষয়গুলো, তার আগে কিন্তু খাইবারের যুদ্ধ হয়েছিল এবং খাইবারে প্রায় আটটা মানে যেগুলো মানে বিজিত ছিল না, যে এ ধরনের অবিজিত মানে দুর্গ তিনি অধিকারে এনেছিলেন।
পরীক্ষা যে খনন খন্দক অধিকার এনেছেন।
এবং হুদায়বিয়া সন্ধিটা আসলে হয়েছিল তিনি মক্কা নগরীতে যেতে চেয়েছিলেন এবং তার দেড় হাজার সাহাবা নিয়ে, কিন্তু প্রতিমধ্যে বাধা বিপত্তির সম্মুখীন হওয়াতে এই যে খ্রিস্টিয়ান বা যে কুরাইশ বংশীয় যারা ছিলেন বা যারা ইসলামের শত্রু ছিলেন, মুশরিক যারা ছিলেন, তাদের সাথে কিন্তু বাধ্য হয়ে সন্ধিটা করেছিলেন। তবে সন্ধির শর্ত ভঙ্গ করার কারণে পরের বছরেই কিন্তু তিনি আহ আপনি এই যে এই যে মক্কা বিজয়, ফাতহুম মুবিন, একেবারে রক্তপাতহীন বিজয়, প্রায় দশ হাজার হ্যাঁ ইয়েকে নিয়ে আপনার আহ অনুসারীকে নিয়ে যে বিনা রক্তপাতে যে ফাতহুম মুবিন যেটাকে বলা হচ্ছে, এই যে এই যে ধাপ ধাপে ধাপে তিনি ইসলামটাকে কিভাবে আহ একটা একটা স্থিতিশীল জায়গায় নিয়ে আসলেন।
বদর যুদ্ধ, মক্কা বিজয়ের প্রথম মুভি। জি জি বিনা, হ্যাঁ, বিনা যুদ্ধে বিনা রক্তপাত, হ্যাঁ, জি না
এই যে তার পরবর্তীতে যারা এসেছেন, যে ইসলামটাকে এশিয়া, ইউরোপ, আফ্রিকা মহাদেশে যেভাবে ছড়িয়ে দিয়েছিলেন। এবং এবং আপনি দেখেন যে আহ বেশিরভাগ ধর্মগ্রন্থের কিন্তু আবির্ভাব এশিয়া মহাদেশে, এবং এরাই কিন্তু মোটামুটি সমগ্র পৃথিবীকে কিন্তু লিড দিচ্ছে।
দিচ্ছে।
তো আমরা যেটি বলতে চাচ্ছি যে আসলে অনেক কষ্ট, অনেক সংগ্রাম, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক রক্তপাত, আহ কিন্তু অত্যন্ত ধৈর্য, অত্যন্ত সাহসিকতা, অত্যন্ত বিনয়, অত্যন্ত নম্রতা, ভদ্রতা এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, সহানুভূতির দৃষ্টিভঙ্গি, আহ সবকিছু মিলিয়ে উদারতাবাদী তার যে চিন্তা চেতনা, তার যে মনন, তার যে মানবতাবাদী যে দৃষ্টিভঙ্গি, এগুলির কারণে আসলে ইসলামটা প্রতি যে অন্য ধর্মের লোকের, মুশরিক অথবা ইহুদি বা খ্রিস্টান যারা ছিলেন, ইভেন কোরাইশ বংশের বা অন্যান্য বংশের, তারাও কিন্তু আকৃষ্ট হলেন তার আচার আচরণ, তার যে বুদ্ধিমত্তা, তার যে জ্ঞান, তার যে প্রজ্ঞা এবং মিরাজ গমনের মতো ঊর্ধ্বগমন যেটি, হ্যাঁ, এই যে এই মুজিজাগুলো, হ্যাঁ, এবং চাঁদকে দ্বিখণ্ডিত করার যে মুজিজাটা আমরা জানি, হ্যাঁ হ্যাঁ তুলে আনার এই যে বিশাল যে মাহাত্ম্য, তার যে চারিত্রিক যে দৃঢ়তা, এই যে একদম ছোট বয়সে যে আমানতদারিতার যে জাজ্বল্যমান দৃষ্টান্ত তিনি উপস্থাপন করেছিলেন, যে আলামিন বা বিশ্বাসী হিসেবে তাকে উপাধি দেওয়া হয়েছিল।
জি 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 ডুবন্ত সূর্যকে আবার তুলে আনা স্থাপন করেছেন।
এবং
আচ্ছা, এখানে একটা বিষয়, আল আমিন কিন্তু তখন তো islam কমপ্লিটলি ইয়ে হয়নি, তার আগে অর্থাৎ islam প্রচারের আগেই, নবুয়ত প্রকাশের আগেই তিনি আল আমিন হয়ে গেছেন।
islam প্রাপ্তির আগে আগে তার মানে কত ছোট বয়সে, মানে তার মধ্যে যে চারিত্রিক যে আহ তার যে গুণাবলী, তার যে মানবিক গুণাবলী এবং আমানতদারিতার যে জায়গাটা, এবং
জি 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 আবার যুবকদের জন্য তিনি হিলফুল ফুজুল করে আবার
এটাও একটা ব্যাকগ্রাউন্ড ছিল যে চার বছরের একটা যুদ্ধ হয়েছিল, রক্তক্ষয়ী যুদ্ধ, এবং অনেক নিহত হয়েছিল, ফিজার যুদ্ধ। সেই যুদ্ধের ধ্বংসযজ্ঞ দেখে, অন্যায় অবিচার দেখে তিনি যুবকদেরকে নিয়ে গঠন করলেন হিলফুল ফুজুল, হ্যাঁ, এবং সেখানে কিছু নীতিমালা করলেন, যুদ্ধ বিগ্রহকে কিভাবে অ্যাভয়েড করা যায়, কিভাবে শান্তির যে পয়গাম কিভাবে প্রতিষ্ঠা করা যায়। আসলে এই যে নবুয়ত প্রাপ্তি যেটি, এটা তো চল্লিশ বছর বয়স হয়েছিল, কিন্তু তারও আগে তিনি তার যে চারিত্রিক গুণাবলী এবং তার যে মানবতা, উদারতা বা দিয়ে কিন্তু তিনি মানুষের হৃদয় কিন্তু জয় করে নিয়েছিলেন।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.